আছেন কাইন্ডলি কমেন্ট করে জানাবেন অবশ্যই। তো এতদিন আপনাদের আমি খুবই মিস করছি, কারণ আমার ইউটিউব চ্যানেলে একটা সমস্যা হয়ে গেছিল। তো ইনশাল্লাহ সমস্যাটা সমাধান হয়ে গেছে। তো ইনশাল্লাহ আজ থেকে আমি লাইভে চলে আসবো, ঠিক আছে? আপনারা চলে আসবেন, ঠিক আছে? কেউ কিছু মনে করবেন না। আসলে অনেক চাপের ভিতরে একটা ছিলাম, ঠিক আছে? ইউটিউব চ্যানেলে ভিউজ আসতো না, মানে আমার যত ভালোবাসার মানুষ সব মানে কি আস্তে আস্তে হারাই যেতেছে। আমার নিজের কান্না পাইতেছে যে আমি এত মানুষ আমার ভালোবাসে যে লাস্ট মাসে আইয়া আমার কি এখানে হাল ছাড়তে হইব না? তো ইনশাল্লাহ আল্লাহ বিপদ দেওয়ার সময় বিপদ দেয়, বিপদ যখন শেষ হয়ে যায় আল্লাহ বিপদ উঠে নেয়, এটা বাস্তব প্রমাণ, ঠিক আছে? আমার আইডিটা ঠিক হয়ে গেছে। তো আপনাদের দোয়া, আপনাদের ভালোবাসায়, কারণ হয়তো আপনারা মন থেকে চাইছিলেন যে অনেকজন হয়তো দোয়া করছেন, তো তার দোয়াই কাজে লেগে গেছে, ঠিক আছে? তো অবশ্যই আমার জন্য দোয়া করবেন, আমি জানি আমার যত স্বপ্ন আছে আমি স্বপ্নগুলো জানি পূরণ করতে পারি, ঠিক আছে? আমার মার স্বপ্নগুলো, আমার অনেক স্বপ্ন, আমার অনেক স্বপ্ন আছে, ঠিক আছে? আমার মারে নিয়ে হজ করাবো, বা আমার যদি আল্লাহ সামর্থ্য দেয় বা ইনকাম করার ইয়া দেয়, তো অবশ্যই আমি আমার মারে হজ করাবো, ঠিক আছে? তো সবাই দোয়া করবেন। আর আপনারা কমেন্ট করেন যে কোথা থেকে দেখতেছেন, ঠিক আছে? একটা কথা আপনাদের আমি বলি, ঠিক আছে? কথাটা হলো, কথা বললে অনেক কথা বলা যায়, ঠিক আছে? তো কিছু কথা আছে না বললেও থাকতে পারি না। কথাটা হলো, আগে একটু কাটলে মা গো করে চিৎকার মারতাম, এখন হাজার কাটলেও মানুষের সামনে যদি কান্দি তা বলবে তুই বেডা মানুষ না। আচ্ছা, বেডা মানুষ হয়েছে দিকে কি আমাদের শরীর কি ব্যথা করে না? আমরা বেডা মানুষ, আমরা মানি, আমরাও তো একটা শরীর, তাই না? বেডা মানুষ, একটা মেয়ে মানুষ যদি কাটে, মেয়ে মানুষ চিৎকার মারে স্বাভাবিক, কিন্তু আমরা যন্ত্রণা পাইলেও আমরা মুখ বুইজা থাকি, কারণ আমরা বেডা মানুষ। অনেক জনে বলে যে বেডা মানুষ ও এত সোজা। বললাম, মায়েরা বলে যে বেডা মানুষ হলে অনেক ভালোই তো ঘুরতে ফিরতে পারতাম। আরে ভাই, বেডা মানুষ এত সুন্দর, এত সহজ না। এই কষ্ট করে কাম করি বাবরি কাটে, কানতে মন চাইলেও হাজার কানতে পারি না। আপনি কিছু হইলে তো কাইন্দা দেন, তাই না? কিন্তু আমরা কানতে পারি না। এটা হলো বেডা মানুষ, ঠিক আছে? বেডা মানুষের কষ্টটা আপনারা বুঝবেন না, ঠিক আছে? তখনই বুঝবেন যখন একটা বেডা মানুষ নিজের চোখে আপনি দেখবেন কতটা কষ্ট করে, ঠিক আছে? তখনই বুঝতে পারবেন। তো জীবনে অনেক কষ্ট করতাছি, সবাই দোয়া করবেন জানি কষ্টর আমার ভালোবাসার মানুষও ছেড়ে চলে গেছে, ঠিক আছে? তো সবাই কিন্তু টাকারই, আমি হয়তো আর মন থেকে চাইছিলাম, পাই নাই। অনেক ভালোবাসছিলাম তো, মানে কি বলবো, অনেক ভালোবাসছিলাম, তো কিছু বলার নাই, ঠিক আছে? তো শুধু একটা কথাই বলার যে আমি তো অনেক ভালোবাসছিলাম, যে ভালোবাসার, সে ভালোবাসার কখনো কমতি ছিল না। ভালোবাসার মূল্য বলে বুঝিতে পারবো না।